আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওতে ভগবানকে কিভাবে ভোগ নিবেদন করতে হয় এবং ভোগ ভোগ নিবেদনের মন্ত্র, প্রসাদ সেবনের মন্ত্র, প্রসাদের মহিমা বিতরণ কিভাবে করতে হয় এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। যারা এই রকম আরও নতুন ভিডিও দেখতে চান তাদের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা। ভোগের জন্য নির্দিষ্ট একটি গিলাস এবং একটি থালা রাখতে হবে। শ্রীকৃষ্ণের জন্য তৈরি খাদ্য সামগ্রী এবং একটি গ্লাসে বিশুদ্ধ পানীয় জল রাখতে হবে। এক টুকরো লেবুর বীজ বেছে নিয়ে একটু লবণ সহ থালাতে দেবেন। যদি তরল খাদ্যদ্রব্য যেমন দই, মিষ্টি, ব্যঞ্জনাদি কেবল ভোগ নিবেদনের উদ্দেশ্যে রাখা ছোট্ট ছোট্ট বাটিতে নিবেদন করবেন। প্রতিটি পাত্রে অবশ্যই একটি করে তুলসী পাতা দেবেন, কেননা তুলসী পাতা ছাড়া ভগবান খাবার গ্রহণ করে না। এবার আপনি বিভিন্ন খাদ্যদ্রব্য পাত্র এবং জলের পাত্রে সহ থালাটি কৃষ্ণের সামনে রাখবেন ও আসন, ধূপ, প্রদীপ ব্যবস্থা আগেই করে নিতে হবে। শ্রীকৃষ্ণ কিভাবে এসব খাদ্যদ্রব্য উপভোগ করেন তা স্মরণ করতে করতে আপনাকে ঘণ্টা বাজাতে হবে। সেই সাথে আপনি এই প্রার্থনা মন্ত্রগুলি প্রতিটি তিনবার করে বলবেন। যদি আপনি গুরুদেবকে নির্দিষ্ট দীক্ষা গ্রহণ করেছেন, সেই গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার জপ করবেন। মন্ত্রটি হল ওম অঞ্জনা তিমিরা রান্ধস্য জ্ঞানাঞ্জ শলাকায় চক্ষুরালিতিং জ্ঞান তস্ম শ্রী গুরুদেব শ্রী গুরুদেবা নমঃ। এরপর আপনি শ্রীল প্রভুপদের প্রণাম বলবেন তিনবার। নম ওম বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে সবিমতে ভক্তি বিন্তা সমিতি নামানি। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী চরাণী নির্বিশেষে শূন্যবাদী পশ্চাতে তরাণে। এরপর আপনি গৌরাঙ্গের প্রণাম মন্ত্র তিনবার। নমো মহাপদ্মায় কৃষ্ণপ্রিয় প্রয়দশে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরস্তি নম।
এরপর আপনি শ্রীকৃষ্ণকে প্রণাম জানাবেন তিনবার। নমো ব্রাহ্মদেবায় গো ব্রাহ্ম হিতাচয় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কেননা সরাসরি আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন না, তাই প্রথমে খাদ্য সামগ্রী গুরুদেবকে অর্পণ করুন। গুরুদেব তা শ্রীকৃষ্ণকে নিবেদন করবে। এরপর আপনি ভগবান ও ভগবানের প্রণাম করে বাইরে বসে দরজা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। বাইরে এসে আপনি শ্রী গুরুদেব এবং মহাপ্রভু কৃষ্ণ স্তব্ধ করুন। আর আপনি আপনার নাম পারলে কেবল হরে কৃষ্ণ নাম মহামন্ত্রটি কীর্তন করুন। তারপর হাততালি দিয়ে দরজা খুলুন এবং দণ্ডবৎ প্রণাম করে ভোগ তুলে নিন। ভোগের থালা বাইরে এনে সব কিছু মিশিয়ে প্রসাদ তৈরি করে নিতে পারেন অথবা মহাপ্রসাদেও তৈরি করে নিতে পারেন। তারপরে সরাসরি ভোগ বিতরণও করতে পারেন। ভোগ নিবেদনে এই পন্থাটি অত্যন্ত সরল, কিন্তু প্রতি সহকারে যদি আপনি নিবেদন করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণ কৃপাপূর্বক সব কিছুই গ্রহণ করবে। প্রসাদ সেবন কিভাবে করবেন এবং প্রসাদ গ্রহণের কোন ধরনের খাবার খাওয়া খাওয়া মাত্রই নয়, সেই জন্য আমরা বলি প্রসাদ সেবন আহার নয়, শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ একটি সৌভাগ্য ব্যাপার। প্রসাদ মানেই হলো শ্রীকৃষ্ণ কৃপা। শ্রীকৃষ্ণ এতই দয়ালু যে তার প্রসাদ গ্রহণের মাধ্যমেও তিনি আমাদের পারমার্থিক প্রগতি লাভের সাহায্য করেন। কৃষ্ণের প্রসাদ এবং স্বয়ং শ্রীকৃষ্ণ অভিন্ন, সেই জন্য যথাচিত শ্রদ্ধা ও ভক্তি সহকারে শ্রীকৃষ্ণ প্রসাদ পরিবেশন এবং সেবন করা। সেবন গ্রহণ করার আগে মন্ত্রটি বলুন। প্রসাদ সেবনের মন্ত্রটি হল সবই অবিদ্য চাল জড়েন্দ্রিয় তাহ কাল জীবন ফেলে বিষয় সাগরে তার মধ্যে বা অতি লোভময় সুমতি তাকে যেটা কঠিন সংসারে। শ্রীকৃষ্ণ বড় দয়াময়। ফকিরা জিহবা জয় প্রসাদে অন্ন দিল ভাই, সেই অন্ন মৃত পায়। রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। ভগবানের প্রসাদ কখনো দাঁড়িয়ে খাবেন না, বসে খাবেন। কখনো বাঁ হাতে প্রসাদ গ্রহণ করবেন না। প্রসাদ সেবন করা হয় পরম সন্তোষে এবং পরম তৃপ্তি সহকারে ভক্তিযুক্ত হয়ে এবং ভগবানের প্রসাদ মহিমা কীর্তন করতে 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 পারে। ভিডিওটি দেখে কার কি মতামত সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সকলে ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।